সাকিব মুস্তাফিজকে ছাড়া জিম্বাবুয়ে সিরিজের প্রস্তুতি ক্যাম্প। জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজের প্রস্তুতি ক্যাম্পের জন্য 17 ক্রিকেটারকে বেছেছে বিসিবি। আগামী 26 থেকে 28 এপ্রিল চট্টগ্রামে অনুষ্ঠিত হবে এই ক্যাম্প। ক্যাম্পের খেলোয়াড়দের তালিকায় নেই সাবেক অধিনায়ক সাকিব আল হাসান ও বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা মুস্তাফিজকে আগামী 1 মে পর্যন্ত ছুটি দিয়েছে বিসিবি। প্রাথমিকভাবে 30 এপ্রিল পর্যন্ত অনাপত্তিপত্রের মেয়াদ থাকলেও পরে মুস্তাফিজের ছুটি একদিন বাড়ানো হয়। চেন্নাইয়ের হয়ে তাই বাড়তি একটি ম্যাচ খেলার সুযোগ পাবেন মুস্তাফিজ। বিশ্বকাপ থেকে আঙুলের চোট ও চোখের সমস্যা নিয়ে ফেরা সাকিব জাতীয় দলের হয়ে ফেরেন সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে। ছুটিতে থাকা টি-20 ও ওয়ানডে সিরিজ খেলেননি তিনি। বাংলাদেশের হয়ে সাকিব সর্বশেষ টি-20 খেলেছেন গত বছরের জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে। তবে খেলেছেন প্রিমিয়ার ক্রিকেট লিগের প্রথম পর্বের কয়েকটি ম্যাচ। শ্রীলঙ্কা সিরিজের দলে থাকা মোহাম্মদ নাইম, এনামুল হক, তাইজুল ইসলামকে প্রস্তুতি ক্যাম্পে ডাকা হয়নি। তালিকায় আছেন বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম, ব্যাটসম্যান আসিফ হোসেন ও সাইফুদ্দিন। অলরাউন্ডার সাইফুদ্দিন জাতীয় দলের হয়ে সর্বশেষ খেলেছেন 2022 সালের অক্টোবরে। তবে তানভীর ও আসিফ ছিলেন সর্বশেষ নিউজিল্যান্ডের সফরে। এরপর বাদ পড়েন শ্রীলঙ্কা সিরিজের দল থেকে।